গত সপ্তাহে দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছে এসএসসি 2016 সালের গোটা প্যানেল। হাইকোর্টের রায়ে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় 26,000। সেই নিয়ে সুপ্রিম কোর্টে চলছে মামলা। এর মাঝেই 2014 সালের প্রাথমিক টেট পরীক্ষাতেও বেনিয়মের ইঙ্গিত রয়েছে বলে হাইকোর্টে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে 2014 সালের প্রাথমিক টেট সংক্রান্ত তথ্য তুলে দিয়েছে সিবিআই, যেখানে নকল ওয়েবসাইট তৈরি করে নিয়োগ, ফেল করাদের পাশ করিয়ে নিয়োগ সহ একাধিক অভিযোগ সামনে এসেছে। অকৃতকার্য পরীক্ষার্থীদের নিয়োগ করা হয়েছে বলেও দাবি। অভিযোগের ভিত্তিতে এই সমস্ত বিষয়ে তদন্ত করে আদালতে তথ্য জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন সিবিআইয়ের রিপোর্টের ভিত্তিতে পর্ষদের কাছে উত্তর চেয়েছিল আদালত, তবে তা দিতে পারেনি পর্ষদ। জানিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ হন বিচারপতি। প্রসঙ্গত, 2014 সালের প্রাইমারি টেট পরীক্ষার ওপর ভিত্তি করে 2016, 2020, 2022 এবং 2024 সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। এই দিনের শুনানিতে বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, এই টেট মামলার ফল যদি নেতিবাচক হয়, তার উপর ভিত্তি করে হওয়া সব নিয়োগে অস্তিত্ব হারাবে, অর্থাৎ চাকরি হারাতে চলেছেন 70,000 শিক্ষক। 2014 সালের টেটে দুর্নীতির অভিযোগে কয়েকজন চাকরি প্রার্থী হাইকোর্টের দ্বারস্থ হন। মামলা দায়ের হলে সেই মামলার শুনানিতেই বিচারপতি মান্থা গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। বিচারপতির নির্দেশ ছিল, সিবিআই ওএমআর সিটের আসল সঠিক তথ্য খুঁজে না পেলে 2014 সালের টেট সম্পূর্ণরূপে বাতিল করা হবে। এদিন 14 সালের টেট পরীক্ষার মামলায় আরও প্রার্থী মামলায় যুক্ত হওয়ার আবেদন জানান। সকলকে মামলায় যুক্ত হওয়ার অনুমতি দিয়েছে আদালত। বিচারপতির নির্দেশ, মামলার পরবর্তী শুনানির আগে সব পক্ষকে হলফনামা জমা দিতে হবে। 8 সপ্তাহ পরে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা জানাচ্ছেন, হয়তো 8 সপ্তাহ পরেও আবারও কাঁপুনি ধরতে পারে আদালতে। সেক্ষেত্রে রাজ্য সরকার কেঁপে উঠতে পারে। যদি 70,000 চাকরি প্রার্থীর চাকরি যদি চলে যায়, সেক্ষেত্রে আরও অস্বস্তিতে পড়তে পারে রাজ্যের শাসক দল। প্রসঙ্গত, 2014 সালের টেট পরীক্ষার ওপর ভিত্তি করে 4 দফায় যে প্রায় 70,000 শিক্ষক প্রাথমিকে নিয়োগ হয়েছে, এই দিন হাইকোর্টের পর্যবেক্ষণের পর তাদের সকলের ভবিষ্যৎ অনিশ্চিত বলেই আশঙ্কা করলেন আইনজীবী মহলের অধিকাংশ।